নমস্কার, আপনারা আমার চেম্বারে আসছেন, এসে যেই পরিস্থিতি নিয়ে এখন সব থেকে বেশি বিব্রত হচ্ছেন সেটা হচ্ছে আপনাদের সম্পর্ক, যেটা একে অপরের প্রতি প্রবল ভালোবাসা, মোহ বা আকর্ষণ থাকা উচিত, সেইটা আচমকা উবে যাচ্ছে। আপনার পার্টনার অন্যান্য জিনিস নিয়ে এতটাই বেশি নিয়োজিত হয়ে যাচ্ছে যে তার আপনার প্রতি তার দৃষ্টি কমে যাচ্ছে, আপনার প্রতি তার আবেগ কমে যাচ্ছে, আপনার প্রতি তার মোহ কমে যাচ্ছে। এই রকম পরিস্থিতির যখন শিকার হচ্ছে তখন আপনি খুব একাকিত্ব হয়ে যাচ্ছেন। আপনার পার্টনারকে বলছেন, তাকে টাইম চাইছেন, তো সে তাকে আপনাকে টাইম দিচ্ছে না। এই রকম পরিস্থিতির জন্য কামরূপ কামাখ্যার এক অতি গুহ্য বশীকরণ ক্রিয়া, যেটা খুব গুহ্য এবং খুব রেয়ার, সেটা হচ্ছে মোহময়ী বশীকরণ। এই মোহময়ী বশীকরণ এমন একটা বশীকরণ যেটা তিব্বতী তন্ত্রে কিন্তু প্রচুরভাবে ব্যবহৃত হয়, কিন্তু ভারতীয় তন্ত্রে সেইভাবে এর প্রয়োগ দেখা যায় না। কারণ ভারতীয় শাস্ত্রে বা তার যে আদি বই খুব একটা নেই, রেয়ার কিছু বই আছে, কিন্তু তিব্বতীয় শাস্ত্রে তার বেশ কিছু প্রয়োগ আছে। সেই অতি গুহ্য বশীকরণ নিয়ে আজকে আমার এই ভিডিওটি। এই বশীকরণ ক্রিয়াটি কামাখ্যারি বশীকরণের একটা অংশ, কিন্তু এর আদি প্রয়োগ বা বেশি প্রয়োগ তিব্বতী বশীকরণ তন্ত্রে হয়। তাই এই প্রয়োগটি যখন করতে যাবেন তখন অবশ্যই মা কামাখ্যাকে স্মরণ করবেন এবং অবশ্যই আপনার গুরুদেবের আশীর্বাদ এবং পারলে গুরুদেবকে সঙ্গে নিয়ে করবেন। প্রচণ্ড ভক্তি, বিশ্বাস এবং শান্ত মনে ধীর স্থিরভাবে মনটাকে শান্ত রেখে এই বশীকরণ প্রয়োগটি করুন। এবং এর জন্য আপনাকে অবশ্যই পূর্ণ অমাবস্যায় মধ্যরাতে বসে করতে হবে এবং এটি ঘরের বাইরে কোনো খোলা জায়গায়, যেমন আকন্দ গাছের নিচে বা আপনার পলাশ গাছের নিচে বা শিমুল গাছের নিচে করলে সব থেকে ভালো। সব থেকে ভালো ফল হয় শিমুল তলায় করলে। শিমুল গাছ যদি থাকে তার তলায় বসে এটি করতে পারলে সব থেকে ভালো ফল। উত্তর দিকে মুখ করে বসবেন এবং চার কোণে চারটে প্রদীপ জ্বালিয়ে নেবেন। প্রত্যেকটা প্রদীপই বিশুদ্ধ ঘি দিয়ে যেন হয়। এবং তারপরে সামনে আঠাশটা বেলপাতা নেবেন, নিয়ে একটা মাটির পাত্রে বা তামার পাত্রের মধ্যে আপনার ভোজ পাতা নেবেন। ভোজ পাতাতে শিব ভস্ম দিয়ে, শিব ভস্মকে একটুখানি তিল তেল, একটুখানি ব্রহ্মকুণ্ডের এক ফোঁটা জল দিয়ে ভালো করে মাখবেন। মেখে বেল কাটা দিয়ে দেখুন স্ক্রিনে একটা যন্ত্র দেওয়া আছে, ওই যন্ত্রটাকে আঁকবেন এবং মন্ত্রটাকে আঁকবেন। এঁকে দেখুন মাঝখানে এখানে নাম আছে, সেইখানে আপনার মনের মানুষের নামটাকে লিখবেন। তার উপরে ভোজপাতা রাখার পর তার মধ্যে লিঙ্গি ফল দুটো দেবেন, পিয়ঙ্গ বীজ দুটো দেবেন, কলা গাছের একটু মূল দেবেন, বেল গাছের মূল দেবেন, শিমুল গাছের মূল দেবেন, পলাশ গাছের মূল দেবেন, আকন্দ গাছের মূল দেবেন, শিব ভস্ম দেবেন, একটু ব্রহ্মকুণ্ডের জল দেবেন, একটুখানি আলতা দেবেন, একটুখানি কুমকুম দেবেন, কামসিঁদুর দেবেন, অষ্টগন্ধা দেবেন, অষ্টসিদ্ধি দেবেন, দিয়ে ওটাকে রাখবেন। রাখা হয়ে গেলে ঠিক এই এই ক্রিয়াকে ঠিক এইভাবে করবেন, করে ঠিক এইভাবে রাখবেন। লিখে এই মন্ত্রটাকে বলবেন, ও ক্রিং হ্রিং কুরু ওই ওম শ্রীং, ওর নাম শ্রীং ও শ্রীং, মন্ত্রটা বলবেন এবং একবার করে ফু দেবেন। দিয়ে আবার চোখ বন্ধ করবেন, আবার আপনার মনের মানুষের মুখটাকে চোখে ভাসাবেন, দিয়ে আবার মন্ত্র করবেন, আবার ফু দেবেন। তিনশো আটবার মন্ত্র করা হয়ে গেলে ভোজ গাছের পাতাটাকে সব কিছুর সঙ্গে নিয়ে কালো সুতো দিয়ে ভালো করে বাঁধবেন। বেঁধে যেখানে আপনি বসে ওই ক্রিয়াটি করেছেন ঠিক ওই জায়গাতে শিমুল গাছের নিচে একটু গর্ত করবেন। গর্ত করে ওর মধ্যে একটুখানি আলতা, তিল তেল, ব্রহ্মকুণ্ডের জল দেবেন, দিয়ে ওই জিনিসটাকে ভোজ পাতা যেটা বেঁধেছেন দিয়ে ওর মধ্যে পুঁতে দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন, আর পেছন ফিরে তাকাবেন না। তারপরে টানা একুশ দিন ওইখানে যাবেন, গিয়ে একটুখানি আলতা, একটু তিল তেল, ব্রহ্মকুণ্ডের জল ওখানে দেবেন এবং ওই মন্ত্রটাকে বলবেন। এইভাবে টানা একুশ দিন করবেন, দেখবেন আপনার মনের মানুষ আবার আপনার প্রতি একদম মোহময়ী হয়ে গেছে। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য, করে দেখুন, অবশ্যই ফল পাবেন। ফল পাওয়ার পর অবশ্যই হর হর মহাদেব, জয় মহাকাল কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।